খুচরো ব্যবসায়ী এফডিআই ইস্যুতে সংসদে তৃণমূলের অনাস্থা প্রস্তাবের নোটিশ খারিজ হয়ে গেল। প্রয়োজনীয় সংখ্যক সাংসদের সমর্থন না থাকায় এদিন এই নোটিশ খারিজ করে দেন Loksava স্পিকার মীরা কুমার। অনাস্থা প্রস্তাব আনতে পঞ্চাশ জন সাংসদের সমর্থন প্রয়োজন, কিন্তু এদিন আঠেরো জন তৃণমূল সাংসদ ও তিনজন বিজেডি সাংসদ নোটিশে সমর্থন জানান। এদিকে সকালে অধ্যক্ষের দপ্তরে নোটিশ জমা দেন তৃণমূলের সংসদীয় দলের নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়। এদিন শীতকালীন অধিবেশনের শুরুতেই তৃণমূল সাংসদরা অধ্যক্ষের কাছে তাঁদের নোটিশ সম্পর্কে সিদ্ধান্ত জানানোর দাবি জানান। অধ্যক্ষ এই নোটিশে কতজন সদস্যের সমর্থন রয়েছে তা জানতে চান। তখন তৃণমূলের আঠেরো এবং বিজেডির তিনজন সাংসদ নোটিশ সমর্থন করেন। এমনকি এসইউসিআই এর একমাত্র সাংসদ তরুণ মণ্ডলও নোটিশ সমর্থন করেননি। প্রয়োজনীয় সংখ্যক সদস্যের সমর্থন না থাকায় নোটিশ খারিজ হয়ে যায়। সল্টলেকের ময়ূখ ভবনের সামনে বেসরকারি বাসের ধাক্কায় মৃত এক বাইক আরোহী, গুরুতর আহত আরও দুই। বাইকে ধাক্কা মেরে বাস নিয়ে পালিয়ে যায় চালক। আজ সকাল সাড়ে নটা নাগাদ কে ওয়ান রুটের একটি বাস একটি বাইককে পিছন থেকে ধাক্কা মারে। বাইকে মোট তিনজন আরোহী ছিলেন। ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক আরোহীর। বাকি দুজনকে গুরুতর আহত অবস্থায় বিধাননগর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বাস চালকেরা ওই জায়গায় বেপরোয়াভাবে বাস চালায়, তাই অনেক সময় বিপদের মুখে পড়তে হয় পথচারীদের। পলাতক বাস চালকের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। সরে গেছে নিম্নচাপ, উত্তরের বাতাস ঢুকতে শুরু করেছে। জাঁকিয়ে শীত পড়তে পারে এই সপ্তাহের শেষ থেকেই, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। আবহাওয়া দপ্তর সূত্রে আরও জানানো হয়েছে, আজ আকাশ পরিষ্কার থাকবে, তাপমাত্রা থাকবে উনিশ ডিগ্রির কাছাকাছি। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাপমাত্রা আরও কমার সম্ভাবনা।
আইপিএল এর নতুন নাম পেপসি আইপিএল। আইপিএল এর নতুন মরশুম আসছে। বিটে পেপসি পাঁচ বছরের জন্য রেকর্ড তিনশো ছিয়ানব্বই দশমিক আট কোটি টাকায় কিনে নিল টাইটেল স্পন্সরশিপ। ডিএলএফ পাঁচ বছরে দিয়েছিল দুশো পঞ্চাশ কোটি টাকা। জুলাইতে চুক্তি শেষ হয়ে যায়। ডিএলএফ চুক্তি পুনর্নবীকরণে রাজি হয়নি। শেষ লড়াইটা ছিল পেপসির সঙ্গে এয়ারটেলের। লড়াইয়ে জিতল পেপসি। শোনা যাচ্ছে আগামী জানুয়ারিতে কলকাতা অথবা চেন্নাইতে হবে আইপিএল এর নিলাম। বিসিসিআই এর ওয়ার্কিং কমিটির বৈঠকে আজহারউদ্দিন এবং আইপিএল এ পাকিস্তানি ক্রিকেটারদের অংশগ্রহণ নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। তিন মাসের অ্যাপিল পিরিয়ড পেরোনোর পরই আজহারউদ্দিন সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া হবে।